দাউদপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে।
এখন আপনাদের সামনে জনাব মোস্তাফিজুর রহমান দুবাই ও সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, জনাব সংগ্রামী সভাপতি জনাব আসাদ ফকির, ফুলের শুভেচ্ছা জানাই।
হাত মুসাফা করে বের হয়ে যান।
যারা যারা ফুল দিয়েছেন।
দের সাথে আমাকে ফুল দিয়ে, আমাকে না, এটা অ্যাকচুয়ালি তারেক রহমানের ভালোবাসায় ওনারা আমাকে ফুলটা দিয়েছে। এটা আমার কোনো নিজস্ব কৃতিত্ব না, এটা তারেক রহমান একটি দায়িত্ব দিছে, এটার জন্য আমি ফুল, আমাকে জনগণ আমাকে এইভাবে করে আমাকে তাদের কাছে নিয়ে গেছে। এখন এইটা আসলে জনগণকে নিয়ে, আমার নেতাকর্মীদের নিয়ে যাতে একটা ভালো রূপগঞ্জ গড়ে দিতে পারি, ভালো নারায়ণগঞ্জ গড়ে দিতে পারি, এটাই আমার সবচেয়ে বড় মেসেজ।